প্রিয় দর্শক শ্রোতা, ফরজ নামাজের পর যে ব্যক্তি এই দোয়াগুলো পাঠ করবে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই জান্নাতে থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে নবীজির সাথে থাকতে চান? যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনি শুনতে পাবেন নামাজ না পড়ার পনেরোটি শাস্তির কথা। এছাড়াও শুনতে পাবেন কোন সেই দোয়াগুলো, যেই দোয়াগুলো পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই জান্নাতে থাকতে পারবেন। সর্বপ্রথম আলোচনা করব নামাজ না পড়ার পনেরোটি শাস্তির কথা, তারপর আলোচনা করব সেই দোয়াগুলো সম্পর্কে। তো চলুন প্রথমে আলোচনা করা যাক নামাজ না পড়ার পনেরোটি শাস্তির কথা। যে ব্যক্তি ফরজ নামাজ পড়ে না তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে ছয়টি শাস্তি দিবেন। এক নাম্বার শাস্তি, তার জীবনে কোনরূপ বরকত পাইবে না। দেখেন, যারা নামাজ পড়ে না তারা কোনো বরকত পায় না। তাদের দেখেন দিন শেষে উমুক ব্যাংকের কাছে ঋণী, উমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ, মানুষ বাড়িতে এসে বসে থাকে, টাকা পায়। এই জন্য তারা ঘর বাড়ি সব তালা দিয়ে দূরে কোথাও চলে যায়। প্রিয় দর্শক, নামাজের মধ্যেই সব শান্তি, সুখ শান্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। নামাজের বাহিরে কোনো শান্তি নাই। দ্বিতীয় নাম্বার আযাব হলো আল্লাহ তাআলা তার চেহারা হইতে নেক লোকের চিহ্ন উঠাইয়া লইবেন। দেখবেন যারা নামাজ আদায় করে না তাদের চেহারাটা কেমন বিশ্রী দেখা যায়, আর যারা নামাজ পড়ে তাদের চেহারাটা কত সুন্দর, নূরে নুরানিত জীবিত থাকে। বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আপনি চাইলে দেখতে পারেন। আপনি নিজেই বলবেন এটা যদি কেউ নামাজ না পড়ে তাহলে যা কিছু নেক কাজ সে করবে তার সব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন, কারণ সে তো বেঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। শোনো, মুমিন কখনো নামাজ ছাড়ে না আর বেঈমানের আগে কখনো নামাজ পড়ে না। প্রিয় দর্শক, চতুর্থ নম্বর আযাব হলো তার দোয়া আল্লাহ তাআলা নিকট কবুল হইবে না। সে যাই দোয়া করুক না কেন আল্লাহ তাআলা তা কবুল করবেন না। পঞ্চম নম্বর আযাব হলো আল্লাহ পাকের সমস্ত ফেরেশতা তার উপর অসন্তুষ্ট থাকবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা সন্তুষ্ট থাকে যে ব্যক্তি নামাজ পড়ে, তার জন্য দোয়া করতে থাকে ফেরেশতারা। বলুন সুবহানাল্লাহ।
ছয় নম্বর শাস্তি, ইসলামের মূল্যবান নিয়ামত সমূহ হইতে বঞ্চিত করা হইবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এ হলো দুনিয়াতে ছয়টি শাস্তি। মৃত্যুর সময় আরও তিনটি আযাব পাইবে, তা হলো: এক, অত্যন্ত দুর্দশাগ্রস্ত হইয়া সে মৃত্যুবরণ করবে। বেঈমানের মৃত্যু দেখলেই বোঝা যায়, আর নেককার বান্দা বান্দির মৃত্যু দেখলেই বোঝা যায় সে নেককার বান্দা বান্দি ছিল। দ্বিতীয় নাম্বার হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। অনেক মানুষ দেখবেন মৃত্যুর পূর্বে শুধু সে শুধু খাইতে মনে চায়, তার মন শুধু চায়, সে বলতে থাকে দুনিয়ার সব খানা যদি আমার পেটের মধ্যে দিয়ে দেওয়া হয় তারপরও আমার খানার ক্ষুধা নিবারণ হবে না। এর কারণ হলো তার মৃত্যু বেঈমানের আলামত, অর্থাৎ বেঈমানদের মৃত্যুর আলামত। তার মৃত্যুটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন নম্বর শাস্তি, মৃত্যুকালে তার এত পিপাসা পাইবে, তার ইচ্ছা হইবে দুনিয়ার সমস্ত পানি পান করিয়া ফেলতে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এমন মৃত্যু থেকে বাঁচাইয়া দিক, আমিন সুম্মা আমিন। তারপর কবরের মধ্যে আবার তিনটি আযাব দেওয়া হবে। এক, তা কবর এমন চিকন করে দেওয়া হবে যে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের সঙ্গে ঢুকিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তার কবরে দিন রাত্রি সব সময় আগুন জ্বালিয়ে রাখা হবে। নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ তাআলা তার কবরে একজন আযাবের ফেরেশতা নিযুক্ত করবেন। তার হাতে থাকবে লোহার মুগুর থাকবে। সে মৃত ব্যক্তিকে বলতে থাকবে যে দুনিয়ায় কেন নামাজ পড়ো নাই, আজ তার ফল ভোগ করো। এই বলিয়া ফজর নামাজ পড়ার জন্য ফজর হইতে জহর পর্যন্ত, জহর না পড়ার জন্য জহর হইতে আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার জন্য আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার জন্য মাগরিব থেকে ঈশা পর্যন্ত এবং ঈশারের নামাজের জন্য ঈশা হইতে ফজর পর্যন্ত লোহার মুগুর দ্বারা আঘাত করতে থাকবে। আর বাকি তিনটি দোয়া হবে রোজ হাসরের কেয়ামতের ময়দানে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এমন পনেরোটি শাস্তি থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক। সব সময় ফরজ নামাজ আদায় করার তৌফিক দিক এবং এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন। যে দোয়াগুলো পাঠ করবেন, এক নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীরা বলেন, নবীজি যখন ফরজ নামাজের পর সালাম ফিরাতেন তখন তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজিকে অন্তর থেকে মহাব্বত করে সে আজকের ভিডিওটি থেকে এই আমলটি শিখবে। পরবর্তীতে ইনশাআল্লাহ নিয়মিত প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলবে। মুমিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকবে। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ হলো একটি সংক্ষিপ্ত ইস্তেগফার। এর অর্থ, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। দেখেন, আমরা তো জিন্দিগিতে গুনাহের কাজ কম করি নাই। এত গুনাহের পরও যদি আমরা মহান মালিকের কাছে ক্ষমা না চাই, তাহলে আমাদের চেয়ে কপাল পোড়া হতভাগা আর পৃথিবীতে কেউ আছে? প্রিয় দর্শক, আর পৃথিবীতে কেউ নেই তো। আমরা ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে বলবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মত শোনো, আমি দৈনিক একশত বার তওবা ইস্তিগফার করি। একটু ভাবুন তো, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক একশতবার তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার, একবার একটু ভাবেন। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন। দ্বিতীয় নাম্বার যে আমলটি, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরানোর পর তিনি আল্লাহু আকবার বলতেন। এই আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান। যখন কোনো ব্যক্তি দুনিয়াতে বসে আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করে, তখন আল্লাহ তাআলা ফেরেশতা ফেরেশতাদের কাছে তাকে নিয়ে গর্ব করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আর বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা বান্দি বলতেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরানোর মাত্রই একবার বলবেন আল্লাহু আকবার, ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারবেন। তৃতীয় নম্বর দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরানোর পর তিনি বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে আল্লাহ পাক তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যদিও সে গুনার পরিমাণ সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানোর মাত্রই আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার আমার গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এই যে বললাম জীবনে তো কত রকমের গুনাহের কাজ করেছি, তাই না? এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত, এমন কোনো দিন খালি নাই যে জীবনে আমরা গুনাহের কাজ করি নাই। যেই মুহূর্তে যেই ক্ষণে আমরা গুনাহের কাজ করি নাই, প্রতিটি ক্ষণে গুনাহের কাজ করিয়া আজ আমাদের জিন্দিগিটাকে একেবারে নাপাক করে ফেলেছি। এই গুনাহের জিন্দিগি লইয়া যদি কবরের মধ্যে যাই তাহলে কি উপায় হবে, কেমন হবে কবরের জিন্দিগিটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও ফাতেমা, জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে বাঁচিয়ে নাও। সেই কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও তাহলে কোনো কাজে আসবে না, সেইখানে শুধু চলবে নেক আমলের পরিচয়। ও ফাতেমা, সেইখানে শুধু নেক আমলের পরিচয় চলবে, কোনো কাজে আসবে না আমার পরিচয় দিলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল এভাবে বলেছিলেন। একটাবার একটু বালিশের মাথা রেখে চিন্তা করবেন, আমরা যেই নবীর সুপারিশ আশা করি সেই নবী আমাদেরকে সুপারিশ করবেন এমন আশা করি। সেই নবী যদি এমন কঠিন কথা আমাদেরকে বলতে পারে তাহলে আমাদের পরকালের জিন্দিগিটা কতটা কঠিন হবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন তো? আমাদের বুঝতে আর বাকি নাই ইনশাআল্লাহ। আমরা এই আমল করব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আমরা পাঠ করব। চতুর্থ নাম্বার আমল হলো, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল, তার নাম ছিল আবু উবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নবীর প্রিয় সাহাবী বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার মৃত্যুর পর সে সাথেই সাথেই জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
জান্নাতে যাইতে পারে না শুধু একটা বাধা আছে, সেই বাধাটা হলো মৃত্যু। যে আয়াতুল কুরসির আমলটি করবে তার জন্য বাধা একটি, জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যু বাধা। যখন সে মৃত্যুবরণ করবে তখন সাথে সাথেই আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো আয়াতুল কুরসির আমল। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারে, সে মৃত্যুর পর সাথেই সাথেই আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আয়াতুল কুরসি আবার কোনটা? আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা আল বাকারার দুইশত পঁচপান্ন নম্বর আয়াত। আয়াতুল কুরসিটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে বাংলা দিয়ে দেখে দেখেও আমল করতে পারবেন। আর যদি আয়াতুল কুরসি শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে আপনাদেরকে আয়াতুল কুরসি শেখার একটি ভিডিও তৈরি করব। আয়াতুল কুরসি কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব। তারপরে আমল হলো, অর্থাৎ পঞ্চম নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো। অর্থাৎ তাসবিহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বললে কি হয় জানেন প্রিয় দর্শক? কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ পাক সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি আর বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ আওয়াজ দেয়, পাঠ করে, জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করা হয়, তার জন্য দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার, বলুন না সুবহানাল্লাহ। তারপর হলো তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলো।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ো। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই যে দুনিয়াতে বেঁচে আছি, প্রতিটা সেকেন্ড আমরা কাটাইতেছি, সব কিছু আল্লাহ তাআলা নিয়ামত। তাই তো আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কোনো কোনো নিয়ামতকে অস্বীকার করবে, সব নিয়ামত দ্বারাই তো তোমরা বেঁচে আসো, তোমরা কোনো নিয়ামতকে অস্বীকার করবে। তারপরে হলো তাহলিল, আল্লাহু আকবার আওয়াজ দিলেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা বান্দিরা বলতেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ সর্বশক্তিমানের দরজা দিয়ে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি সর্বশেষ নম্বর আমল। যে আমলের কথা বলবো, সর্বশেষ নম্বর আমলটি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন জায়গায় দিয়ে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। নবীজি বলেন, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্র করে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ল, ঠিক তার আমলনামা থেকে এইভাবে ও তার গুনার ময়লাগুলো ঝরে পড়ে গেল। নবীজি আরও বলেন, শীতকালের সময়ে যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্র করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহ ময়লাগুলো ঝরে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন জিকিরগুলো? নবীজি বললেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার। এই চারটি জিকির যদি কেউ একত্রে করতে পারে, যেমনিভাবে শীতকালের সময়ে গাছের পাতাগুলো ঝরে গেল, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকে গুনাহ ময়লাগুলো ঝরে যাবে। বুঝতে পেরেছেন কত দামি এই আমলগুলো। আজকের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়া ও আমলগুলো আমরা পাঠ করার চেষ্টা করব, আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওকে লাইক দিয়ে কমেন্ট আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন আমরা কেউ জানি না। এবং অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।